আপনি কয় মাস ছিলেন?
৫ মাস।
5 মাসের মতো সংসার করছেন।
হ্যাঁ।
ও, তারপরে আপনি সংসারটা আচ্ছা শুনতে গেলে অনেক কথা, যে কারণেই হোক আপনার সংসারটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ। নষ্ট হয়ে গেছে।
নেশা টেশা করতো নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আপনার স্বামী নেশা করতো? মারধর করতো আপনাকে?
হ্যাঁ, মারা যায় না।
আহারে, আপনি বলেন কি? আপনাকে দেখে তো আমারই মায়া হচ্ছে। আপনি এই শরীরে মারছে কোন জায়গায়? হ্যাঁ, আপনি কিছু মনে করেন না তো?
হুম।
যাই হোক, আসলে ভাই যাদের পরিবারের সমস্যা, অনেক কথা টুটি ঝই ঝামেলার কারণে অনেক সংসারই কিন্তু টেকে না। তো যার জন্য হয়তো আপুরও সংসারটা টেকে নাই। আপুর কপাল হয়তো খারাপ, কপাল খারাপ নাকি?
হ্যাঁ। কপালই তো খারাপ।
আপনি ছাড়িয়ে দিচ্ছেন নাকি আপনাকে ছাড়িয়ে দিছে?
সাইরে দিছে।
আপনাকে ছাড়িয়ে দিছে, তাই না? হ্যাঁ, তাহলে তো আপনার কোনো দোষ ছিল না, বা আপনি স্বামী নেশা করতো না?
না। হুম।
ও, নেশা করা মানুষজন এরকম হয়, এরকম হয়। তো যাই হোক, আপনার আপুর সাথে কথা হয়েছে ফোনে, আপনার সাথেও কথা হয়েছে ফোনে, আমাদের সাথে বলছিলেন। তো আপনাদের ভিডিও ধারণ করতেছি, দেখি আপনাদের জন্য কোনো উপকার, কোনো হেল্প করতে পারি কি না, কোনো ব্যবস্থা করতে পারি কি না। তো আপনার তো বাবা মা নাই, তাই না?
না।
মারা গেছে।
মারা গেছে।
আপনি এখন কার কাছে থাকেন?
বোনের কাছ থেকে।
বোনের কাছে থাকেন।
হ্যাঁ।
আপনি দেখাশোনা কি আপনার বোনই করে?
সব বোনই করে।
আপনার বোন দেখাশোনা করতেছে। তো আপনি এখন চাচ্ছেন আমাদের কাছে কি হেল্প চান? একটা সেলাই মেশিন কথা আগে বলছিলেন, সেলাই মেশিন কথা এবং বিয়ের শাদীর বিষয়েও।
সেলাই মেশিন। হ্যাঁ। হ্যাঁ, দিয়েছে।
তো আমরা ভালো ছেলে একটা দেখে আপনাকে বিয়ে শাদী অবশ্যই দিয়ে দেব।
হুম।
আর আপনি নিজের মুখ থেকে ভালো করে বলেন যে আপনি বিয়ে শাদী করতে চান।
হ্যাঁ।
বলেন যে আমি বিয়ে শাদী করবো, ভালো ছেলে, এগুলো বলেন। আপনি একটু লজ্জা পাচ্ছেন প্রথম প্রথম ক্যামেরার সামনে, হয়তো এর আগে কখনো বলেন নাই কথা, তাই না?
হ্যাঁ।
একটু লজ্জিত পাচ্ছেন, বুঝতে পারছি। আপুর বয়সটা কত?
১৯ বছর।
19 বছর বয়স না?
হুম।
ও আচ্ছা আচ্ছা। আপনি দেখতে শুনলে তো মাশাল্লাহ। আপনি তো, আপনাকে ভাই ছেড়ে দিল কেন? মানে ওই নেশা পান করতো আপনাকে, মানে যন্ত্রণা দিত, কষ্ট দিত, মারতো বা এরকম।
পান করতো। হ্যাঁ।
তাছাড়া তো আপনি দেখতে শুনতে মাশাল্লাহ। আপনি নামাজ কালাম পড়েন না?
হ্যাঁ।
মাশাল্লাহ, অনেক ভালো। লেখাপড়া কত পর্যন্ত? 9 পর্যন্ত।
9।
তো যাই হোক ভাই, আসলে কথা বলতে গেলে অনেক রকম অনেক কথা থাকে। যে যদি কোনো ব্যক্তি আপু দায়িত্ব নিতে চান, বিয়ে শাদী করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের মাধ্যমে আপুকে বিয়ে দেবো ভালো ছেলে দেখে। যদি আপু যাদের বউ চলে গেছে এরকম হলে কি আপনার সমস্যা আছে?
হ্যাঁ। না।
যেহেতু আপনি এক জায়গায় বিয়ে হয়েছিল, হয়তো বিয়েওয়ালা ছেলে বিয়ে যারা হয়েছিল তারাও প্রস্তাব দিবে, বিয়ে করতে চাইবে যে বিয়ে আমার বউ মারা গেছে বা চলে গেছে এরকমও।
হুম। হুম।
দেশে বা দেশের বাইরে হইলে, যারা দেশের বাইরেও থাকে দেশে বাইরে থাকলে চলবে, আবার দেশে হলে পারে তো কাছাকাছি হলে একটু ভালো হবে।
হ্যাঁ। জি।
ও আচ্ছা আচ্ছা। তো প্রিয় দর্শক, যদি কেউ আপুর সাথে যোগাযোগ করতে চান, আপনার দায়িত্ব নিতে চান, আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা পাবনা জেলার মধ্যে, পাবনা জেলা, সাঁথিয়া থানা। তো আমরা ভিডিওটা ধারণ করতেছি, এলাকার নামটা বলা যাচ্ছে না, পাবনা জেলা সাঁথিয়া থানা। তো যাই হোক, পরবর্তী আমরা অন্য কোনো ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।